চাচা, আমরা তানের সময় এক ফ্যামিলি হয়ে গেছে চার ফ্যামিলি, আর মসজিদে বিল দিতেন গেছে না, আর আপনার চার ফ্যামিলি হয়ে গেছে এক ফ্যামিলি। চাচা, আপনার শরীরটা
চাচা, মসজিদের চাঁদা দিতে আপনার কষ্ট লাগে, ডিশ বিল অ্যাডভান্সও দেন, এটা আপনার চেহারার ন, এটা আপনার মনের তফাৎ।
চাচা, ধর্ম খাতা নাম লেখলে আপনি পাইবেন জান্নাত, আর ডিসি বিল দিয়ে যান, ডিসি খাতা নাম লেখলে শুধু বিলটি হইব। চাচা, কনসেন্ট কোনটা বেশি লাভ হইব চাচা?
তারে না রে বন্ধুরে, কুমড়া কাটে উন্দুরে, কুমড়ার ভিতরে দানা নাই, বন্ধুর কথা মনে নাই।
চাচা বাড়িতে আছেন?
কে?
বাড়িতে আছেন নি গো?
আসি আসি, কে?
কেন দুয়ারান খোলেন চাই?
খুলতেছি গো, আমি তো অসুস্থ মানুষ। হ্যাঁ, কি হয়েছে চাচা?
দুয়ারান খোলেন খোলেন খোলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি কে?
চাচা, মসজিদে তো না আইছিলাম, আপনি তো চাঁদা লাই, মসজিদে যে একটা চাঁদা আছে না, ওই চাঁদার লাই।
কিলে আইছেন
আরে আপনি এই গত 5 মাসে চাঁদা দেন না,
চাচা? চাঁদা কত আইছে চাচা? 5 মাসের চাঁদা আমি তো বুঝি না, আরে বুঝাই কর না চাচা।
ব্যাকেতন তো চাঁদা 300-400 করে লই, কারো কত 700 টাকাও লই। আর নতুন কইছি আরে আনা তখন আনা চাঁদা এত বেশি দিতেন হইতেন না, 120 টাকা করে শেষে দিবার লাই কইছে,
আয় গরিব, আয় এত বেশি কেন দিম
120 টাকা করে কইছে। আরে আন্নে হিয়ানা মাঝে কইছেন 100 টাকা করে দিবেন, আন্নে এই 100 টাকা করে অন্তাই মানে 5 মাস আন্নের রয়ে গেছে, এই 5 মাসের চাঁদা আপনি একটু কষ্ট করে দেন চলতি মাস সহকারে।
আমার চাচা? আনে এটা কি কন? আমি তো প্রতি মাসে, গত মাসে চাঁদা নিচেন না আনেরা, আমি চাঁদা নিচে নন, আবার কোন চাঁদা লাইছে না, চাঁদা তে কতুন দিম আকাশে নাই তো বাবা। আর চাচা প্রতি মাসে তো চাঁদা দিই, চাঁদা গত মাসে দিয়েছে, চাঁদা 5 মাসের হয় কেনে?
চাচা, আপনি যে টিয়াটার কথা কইতেছেন, এটা আমি যতবার আইছি অতবার আনার গতুন কইছে আন্না বাড়ির মধ্যে নাই, এভাবে দুয়ার টোক দিলে কইতো আন্না বাড়িত নাই, ইয়ালে ঘরের ভিতরে মহিলা মানুষ হাতে হলে কোনো কথা কই না। যে চাঁদার কথা কইতেছেন এটা আন্না গত বছর কাজ দিয়েছেন, এই বছরের কোনো টিয়া আন্না মসজিদে দেন না, আনন 5 মাসের চাঁদা দেন।
আচ্ছা বাতিজা, তুই যে আইস আর কাছে তো টেয়া পয়সা নাই বুঝিনি, তুমি ওই আগামী মাসে আইলে তো ওই আমি এক মাসের টেয়া দিয়ে দিম কেন, আকাশে টেয়া পয়সা নাই বাতিজা, তুমি যা।
চাচা অন আজ বুঝে আপনি হিরে দিবেন। আচ্ছা ঠিক আছে, তাইলে আগামী মাসে আইলে যেহেতু এক মাসের কইছেন অন্তত 100 টাকা হইলেও দিয়েন।
আচ্ছা দিম বাতিজা, তুই অন যা বাতিজা, অন ওই নতুন দারুণ সিরিয়াল চলতেছে তো নিকে চাচা এখন চাই, চাচা বই বই এটাই চাই বুঝিনি। আচ্ছা তো আগামী মাসে আইলে দিয়ে দিম।
চাচা তো এটা যেন মিস নয়, আয় যেন আর দরজা যেন টোক দেন লাগে।
আচ্ছা যা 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 যা।
ও চাচা, চাচা, এই দরজা খোলেন, আপনি আজকে দরজা আটকে রাখেন সবসময়।
কে?
চাচা, কি অবস্থা চাচা? আমি ডিশ বিলে আইছি।
ও চাচা, আইয়েন ভিতরে, এনে হবে না, ডিশ সিরিয়াল চাইতেছি।
সিরিয়াল চাইতেছেন?
সিরিয়াল, ভালো একটা সিরিয়াল
না, না, ঢুকতে না, ভিতরে ঢুকতে না, ইয়া। চাচা, সার্ভিস ঠিক আছে তো?
হ্যাঁ, চাচা, হ্যাঁ, সার্ভিস ঠিক আছে, না, না, না।
জিম জিম করে নি অন? জিম জিম করে না?
না, না।
সুন্দর করে চলতেছে তো?
চলতেছে, চলতেছে।
অসুবিধা না, সুন্দর করে চলতেছে। চাচা, ওই ইয়া, ওই গত মাসে তো 500 দিছেন।
হ্যাঁ, দিছি, দিছি, দিছি।
এই মাসে 500 টাকা দেন, চাই কুদ্দুস চাচা। 500 টাকা, 500 টাকা দেন।
আচ্ছা, ভাতিজা, তুমি তো আইছো, ধরো, তাইলে বিল লই যাও, আমার কাছে এটা ভাঙ্গা যাইব, এটা
আচ্ছা, দেন, 500 টাকা বিল, 500 টাকা বিল। আর ইয়া, আচ্ছা, টিয়া তো বুঝি আইছি, অন ইয়া, আমরা কথা আর কে কইতাম, আমরা তো মোটামুটি সার্ভিস বালা দি।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আমরা কোম্পানি থেকে আমার সিস্টেম যেটা করছি আর কি, 2 মাসের টিয়া অ্যাডভান্স দেওয়া লাগবো চাচা। অন ওই আপনি 2 মাসের টিয়া অ্যাডভান্স দেন, অসুবিধা নাই, সামনে 2 মাস আমরা কেউ আইতাম না। 2 মাসে চাচা এনে 1000 টাকা দেওয়া লাগবো অ্যাডভান্স, এটা অন লাগবো, অন লাগবো, 1000 দেন, আর 1000 দেন।
অনে দেন লাগবো। যা, জি, তুমি যেহেতু আইছো 2 মাস অ্যাডভান্স কইছো, তো এটা ব্যাপারে না, ধরো তুই 2 মাসের অ্যাডভান্স লই যাও, আর এটা কি এখন লাগলে আরো কইও।
হ্যাঁ, চাচা।
আচ্ছা, দিদি সিরিয়াল ভালো চলে, সার্ভিস ভালো দেয়, আমি বসে বসে আর সময় কাটাইতে পারতেছি।
চাচা, অগ্রিম 2 মাস 1000 টাকা। চাচা, অসুবিধা নাই, চলবো ভালা করি, কেমন?
চলবো নি, মানে ডিস্টার্ব না, না, ধরো তুমি 100 টাকা কষ্ট করি আইছো, কোম্পানি সারি বাড়ি করো, অন 100 টাকা বকশিস দিছি, তুমি এখন কই, ধরো, তুমি 100 টাকা চাচু খাইও।
আগে ডিস্টার্ব দিছি নি? অন দেয়নি? আবার কি দরকার ছিল?
আর সার্ভিসটা আরে না, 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 তুমি 100 টাকা বকশিস দাও, তুই সার্ভিসটা বাজে রাত্রে একটু সিরিয়াল টিরিয়াল দেখি তো, রাত্রে একদম ভালো সার্ভিস দেয়।
কি দরকার চাচা? আমরা আছি তো, আমরা রাত্রে সিরিয়াল দেখেন?
জি, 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 আচ্ছা, বাতিজা দিয়ে দেখি।
আপনার কইন টইন না কোম্পানি রে?
না, এটা কইতাম না, এটা আচ্ছা, ঠিক আছে, ওকে, ওকে, বাতিজা, ওকে।
সার্ভিস ভালো হাইবেন। দোয়া রইলো চাচা, দোয়া।
সোনা দানা দামি গহনা।
চাচা, বাড়িতে আছেন নি?
কে?
ওরা আমরা ত্রাণ লই আইছি।
ওরা আইয়েন, আইয়েন, আইয়েন।
কি অবস্থা চাচা, ভালো আছেন নি আপনি?
আছি।
আরে চাচা, মেলা দিন ওরা আপনারে দেখলাম, আপনারে তো দেখাই যায় না, অন চাচা বাহারেন না।
অসুস্থ তো।
সারাদিন আপনি রিমোট লই বইতেন কেন?
ওই সিরিয়াল টিরিয়াল দেখে অসুস্থ, দোয়ানো যাইতে পারি না।
চাচা দে কি সিরিয়াল দেখে, মাশাআল্লাহ। চাচা, এই বয়সে অনেক সিরিয়াল চান।
চাচা, কিরম শখ।
শখ করে চান।
হ্যাঁ।
আচ্ছা, আমরা তো ত্রাণ লই আইছি আপনার নামে, ত্রাণ এক ব্যাগের লিস্ট আপনার নামে আইছে, বুঝছেন নি? তো চাচা লন, এটা আপনার নামে আইছে, এই ত্রাণটা আপনার।
ও আচ্ছা।
বুঝছেন নি?
তো ভাতিজারা, আর ওই হোলা তো আরো তিনগা আছে, এগুলো রিক্সা মিক্সা চালাই, মানে আরো তো তিন প্যাকেট দিলে ভালো হইব একখানা।
ওরা আপনার নাম তো এক প্যাকেট আইছে, আপনার হুজ্জা আরো তিনজনের তিন প্যাকেট দিতে হবে। আমরা তো জানি আমরা একই ফ্যামিলি, একসাথে।
না, না, তিনগে তিন ঘর তো ছোট ছোট ঘর তো, তিনগে তিন ঘর থায় ফ্যামিলি লই।
ঘরে কি নেতা গো?
হ্যাঁ, ঘরে কি নেতা গো। আপনার আর তিনগে প্যাকেট দেন যাইবে নি।
আপনার উত্তর ঘরে? না, আমার তো তিন প্যাকেট নাই, আমার কাছে আর এক প্যাকেট আছে আরেকজনের, তা আপনারা এই প্যাকেট দিয়ে গেছি, আরো দুই প্যাকেট আপনারা আনি দিমু।
হ্যাঁ।
কেমন?
আচ্ছা, ভাতিজা, তোমরা আল্লাহ বাতি উঠতে বাড়াক, বুঝছো নি? আর দিকে খেয়াল রাখি, আরো দুই প্যাকেট দিয়ে যাইও ভাতিজা।
আচ্ছা, দি যামু, দি যামু। আর দুই প্যাকেট লাগবো তো?
হ্যাঁ, আর দুই
আপনার আর দুই প্যাকেট দি যামু। দোয়া করিয়েন আপনি, হ্যাঁ?
হ্যাঁ, দোয়া করিম, ভাতিজা। আল্লাহ তোমরা বাতি উঠতে বাড়াক।
হ্যাঁ।
ও ভাতিজারা, হুনো, ভাতিজারা, ভাতিজারা, হুনো, ভাতিজারা, ভাতিজারা। হুনো, হুনো, কদ্দুর কথা আছে ভাতিজারা।
বাতিজারা, আরে আর দুগা প্যাকেট কবে দিবা কই যাও না।
আরে চাচা, আপনারা দিম কইছি তো, আপনারা কিনলেই আবার গতম বাইরে আইছেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাতিজা।
এটা আবার কি?
চাচা, ইগিন কি ইয়া?
ওই বাবা, সাররা তান লই আইছে।
সাররা তান লই আছে ক প্যাকেট ইয়া না মাইতে?
দুগা দুগা।
দুই প্যাকেট কা? আই তো খবর হাইছি আর চাচা, আই ওই দৈনবাদ যাইবার সময় কিন্তু দেখছি তারা আইছে, টান ইগিন লই আইছে। তো যাইবার সময় আই এনে খাড়াইছি, খাড়াই শুনছি আন্না কোন আনার বলে হুত আছে হাঁস গা।
কি শুনছেন, কি শুনছেন?
আনার হুতে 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 আই শুনছি আনার দেখতে টান দিতে আইছে, হেকটা আনার কাছে আনার তিন হুত আরো আছে, আনার সরকার চার ফ্যামিলি টান লইছেন।
হ্যাঁ।
ইয়ান দিয়ে আবার ডিসবিল দিতে আইছে, আরে হেকতে এক মাসের ডিসবিল নিছে, নেন হরে দি আরো 2 মাসের ডিসবিল আনে অ্যাডভান্স দিছেন, 500 করে 1000 দিছেন, যাইবার সময় হেতারে 100 টাকা বকশিসও দিছেন। আনারে সিরিয়ালটা দেন সুন্দর দেখা যায় রাইট ডিসবিল দেন সুন্দর ডিসবিল দিয়ে দিছেন যেন রাইট সিরিয়ালটা সুন্দর করে দেখা যেন জিন জিমায় না।
ও রাত তো সময় কাটাই ফেললাই আরে।
এইগিন আই খবর ইগিন I লইছি, আই হাইছি, কথা হয়েছে বুঝছেন না?
হ্যাঁ।
কিন্তু মসজিদের বিষয়ে যখন আইছে তখন আনা 5 মাসে 500 টাকা হয়েছে, 200 টাকা 300 টাকা করে আপনি দিতেন হাইতেন, আপনি গরিব, আপনি নাই, কত রকম কথা আপনি কইলেন। হিয়ানে মসজিদের দেন না, চাঁদা দেন না, হেকতে আনে তিন ফ্যামিলি মিলি একজনের দচ্ছি 100 টাকা দচ্ছি, এটাও আনে দেন না। কিন্তু বাকি ডিশ আবার তানের বেলা চার ফ্যামিলি টান দিবার সময় আনের চার ফ্যামিলি চারিগা হোলটা, আর মসজিদের টাইমে চাঁদা শুধু একজনের, ডিশ বিলও অগ্রিম।
দেখছেন রে, তাও কাম কাইস। হ্যাঁ, এনে ইগিং করে কেন বুড়া মানুষের চাঁদার টাইমে চাঁদা দেয় না, ওই টান লাগবো চারিদিকে।
চাচা ইগিন বালানো, ইগিন বালানো, ইগিন করিয়েন না।
হ্যাঁ হ্যাঁ
চাচা, মসজিদের চাঁদা দিতে আপনার কষ্ট লাগে, ডিশ বিল অ্যাডভান্সও দেন, এটা আপনার চেহারার ন, এটা আপনার মনের তফাৎ।
চাচা, আমরা টানের সময় এক ফ্যামিলি হয়ে গেছে চার ফ্যামিলি, আর মসজিদে বিল দিতেন গেছে না, আর আপনার চার ফ্যামিলি হয়ে গেছে এক ফ্যামিলি। চাচা, আপনার শরীরটা পাল্টা।
চাচা, ধর্ম খাতা নাম লিখলে আপনি পাইবেন জান্নাত, আর ডিসি বিল দিয়ে যান, ডিসি খাতা নাম লিখলে শুধু বিলটি হইব। চাচা কনসেপ্ট কোনটা বেশি লাভ হইব চাচা?
বাতিজারা, আসলে আমি তো এতদিন এখন বুঝি না, অন্ধ আছিলাম, আর মনে আমরা চোখ খুলে দিছি তোমরা, বুঝছি নি বাতিজারা? তোমার মাফ করে দিও, আয়া ভবিষ্যতে ঠিক হয়ে যাবি বাতিজারা। তোমরা তুমি এখন লই যা বাতিজারা,
না না, আপনি যে আপনি ভুল বুঝতে পারছেন তো, আপনি ভুল বুঝতে পারছেন, আপনি রাখেন, অসুবিধা নেই।
আচ্ছা, এটা আপনার আর অসুবিধা নেই, রায় দেন, রায় দেন।
এটা রাখেন আপনি, এটা আপনার অসুবিধা না। আপনি যে বুঝতে পারছেন, আপনার মনের যে একটা ভুল ছিল, মনের ভিতরে একটা সন্দেহ ছিল, বা আপনি কি কি কাজ করতেছেন, কোনটা ভালো কোনটা মন্দ, এখন বুঝছেন নি আপনি?
না বুঝছি বুঝছি। আর আমরা
তাহলে আমরা আর আপনারা কি বুঝামো, তাহলে আপনি
আচ্ছা
আমরা আমরা আর চোখ খুলে দিছি না, আয়া ভবিষ্যতে ঠিক হয়ে যাই, ভালো হয়ে
রাখি দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা,
যাই।
হ্যাঁ যাক,
আপনি ভালো
আপনি
আপনি
থাকবেন।
আল্লাহ দোয়া
আচ্ছা ঠিক আছে,
ভালো থাকিয়েন।
করি
আচ্ছা আচ্ছা অবশ্যই, অবশ্যই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকিয়েন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ওকে, আল্লাহ।
আসসালামু আলাইকুম।